প্রেমানন্দে নিতাই গৌর হরি হরি বল। প্রভাতে উঠে গোবিন্দের ভজনা করতে হবে, কারণ মানুষ ভূমিষ্ঠ হওয়ার পূর্বে জননী জঠরে সপ্তম মাসে শ্রীগুরুর সঙ্গ লাভ করে থাকে, কিন্তু ভূমিষ্ঠ হওয়ার পরে সদ্গুরু ছাড়া হইয়া যায়। কারণ মায়া সংসারে এসে মায়াবদ্ধ জীবরূপে আচার আচরণ করে থাকে, তখন গুরুর কথা কৃষ্ণ কথা ভুলে যায়। তাই এই গুরুর কথা কৃষ্ণ কথা যাতে না ভুলে যায়, তার জন্য ভোরবেলায় প্রভাত সময় উঠে হরিনাম গুণগান প্রভাতী সুর গাইতে হবে, আর জীব জন্তুদের সেবা দিতে হবে। আমার এবার গোপাল শয়নে আছে, আমি এবার
এবার প্রাণনাথকে আমি আসনে বসাবো।
গোপালকে তুলে একটু আদর করে আসনে বসালাম। কারণ গোবিন্দ খুব প্রেমে দিয়ে ভক্তি করতে হয়, গোবিন্দ প্রেম ছাড়া কিছু জানে না। তাই প্রেমের মধ্যে দিয়ে গোবিন্দকে ভালোবাসতে হবে। এবং
সমুদ্র মেখলে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্বামী পাদ স্পর্শ ক্ষমস্ব। সমুদ্র মেখলে দেবী পর্বতস্তন মণ্ডলে বিষ্ণু পত্নী নমস্বামী পাদ স্পর্শ ক্ষমস্ব।
ঘুম থেকে উঠে যদি এই মন্ত্র আমাদের পাঠ করা যায়, তাহলে আমাদের সমস্ত পাপ খণ্ডন হয় এবং ভগবানকে গুরুরূপে আমরা পেয়ে থাকি। যেমন শ্রী ব্যাসদেব শ্রীকৃষ্ণ জগৎগুরুকে বলে বন্দনা করেছিলেন। মহাভারতের আদিতে শ্রী ব্যাসদেব তার আরাধ্য দেবতা নারায়ণকেই বন্দনা করেছিলেন। তাহলে আমাদের ঘুম থেকে উঠে আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ জগৎগুরু, আমাদের জগৎপতি, তাকে আরাধনা করতে হবে।
গুরু গু যুক্ত রু, গুরু গু অর্থাৎ অন্ধকার, রু অর্থ আলো। যিনি অন্ধকার হৃদয়ে জ্ঞানের আলো দান করেন তিনি গুরু। তাই গুরুকে আশ্রয় করতে হবে কৃষ্ণকে পেতে গেলে। আর আমার সাথে বলুন জয় জয় শ্রী রাধে শ্যাম।